জাঁকজমকপূর্ণভাবে ঝিনাইদহের মহেশপুর উপজেলায় ঘানা বনাম নাইজেরিয়ার মধ্যে একটি প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকালে মহেশপুর হাইস্কুল মাঠে এই খেলার আয়োজন করা হয়। মহেশপুর তন্ময় স্পোর্টিং ক্লাবের সভাপতি ও মহেশপুর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব জিয়াউর রহমান জিয়ার উদ্যোগে এই খেলার আয়োজন করা হয়।
লাল গোলাপের শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই আয়োজন দেখে যাও।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহেশপুর উপজেলা বিএনপির সভাপতি জনাব মোহাম্মদ মেহেদী হাসান রনি, জাসাস কেন্দ্রীয় কমিটির সাবেক সাধারণ সম্পাদক মনির খান, সুপ্রিম কোর্ট বার কাউন্সিলের সাবেক সাধারণ সম্পাদক ব্যারিস্টার কাজল, মহেশপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক দবিরুদ্দিন বিশ্বাস, কোটচাঁদপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক লিয়াকত আলী, মহেশপুর পৌর বিএনপির সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম সহ তন্ময় স্পোর্টিং ক্লাবের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন।
রাখতে হবে।
ঘানা বনাম নাইজেরিয়ার মধ্যে খেলাটি দেখতে মহেশপুর হাইস্কুল মাঠে হাজার হাজার দর্শকের সমাগম ঘটতে দেখা যায়।
সদস্য মাঠের চারিদিকে ছড়িয়ে।